নিশ্চয়ই মাননীয় বিরোধী দলনেতা তো জানবেন, কিন্তু আবারও বলবো যে বিভ্রান্ত করার মানুষকে, যে fault finders will find fault even in paradise, স্বর্গে গিয়েও যারা ভুল ধরে অভ্যস্ত নেতিবাচক মানুষ স্বর্গে গেলেও নেতিবাচকই থাকবে। মিউনিসিপ্যাল অ্যাক্টে কোথাও লেখা নেই, যদি থাকে উনি দেখিয়ে দিন। আগরতলা মিউনিসিপ্যাল অ্যাক্টে কোথাও কোনো লেখা নেই যে এক ব্যক্তি দু পদে থাকতে পারবে না। এবং যেটা হয়েছে আইন মেনেই হয়েছে। কেসের হুমকি দিয়েছেন, গণতান্ত্রিক দেশে আপনার অধিকার রয়েছে কোর্টের দ্বারস্থ হওয়া, you are at liberty, আপনি যেতে পারেন, যে কোনো সুপ্রিম কোর্ট অব্দি যেতে পারেন, ইন্টারন্যাশনাল কোর্টেও যেতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু রাজ্য সরকার যেটা করেছে আইন মেনেই করেছে। দীপক মজুমদার মেয়র হিসেবে থাকবেন কি থাকবেন না সেটা পরবর্তী বিষয়, কিন্তু এখতিয়ার যেটা বলেছে যে তাকে কি করে শপথ বাক্য পাঠ করানো হলো, বা the same person simultaneously cannot continue in two posts, যেটা বলেছেন, উনি বলে দেখাক বা আমাদেরকে দেখিয়ে দিক মিউনিসিপ্যাল অ্যাক্টে কোথায় আছে যে এই ব্যক্তি দু জায়গায় থাকতে পারবেন না। আমরা সংশোধন করে নেব। ধন্যবাদ।
আমার বক্তব্য ছিল যে ত্রিপুরা বিধানসভার একটা বিধি আছে, যদি অন্য যে কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত হওয়ার পর ত্রিপুরা বিধানসভায়ও সেখানে সদস্য হওয়া যায়, তাহলে অনিমেষ দেববর্মা এডিসির deputy principal, deputy chief executive member ছিলেন, তাকে পদত্যাগ করতে হতো না। ওইখানে তো এডিসির আইনে কোনো এরকম লেখা নেই। চিত্ত দেববর্মাও এডিসিতে এক্সিকিউটিভ মেম্বার ছিলেন, তাকেও পদত্যাগ করতে হতো না। তারপর আমাদের বর্তমান বিধায়ক শাসক দলের মধ্যে কেউ কেউ এর আগে ত্রিস্তর পঞ্চায়েতের সদস্য ছিলেন এমএলএ নির্বাচিত হওয়ার আগে, সেখান থেকে পদত্যাগ করতে হতো না। এটা সেই সংস্থার আইনের কথা বলছি না, আমি বলছি বিধানসভা। এই যে বিপ্লব কুমার দেব, তিনি রাজ্যসভার সদস্য ছিলেন, তো লোকসভাতে শপথ গ্রহণ করার আগে সেখান থেকে পদত্যাগ করতে হয়েছে। ত্রিপুরা বিধানসভার এমএলএ হিসাবে পদত্যাগ করেই তারপর রাজ্যসভার শপথ নিতে হয়েছিল। তো এগুলো কি সব লেখা থাকে এরকম?
দেশে একেবারে খুঁটিনাটি সব কিছুতে নেই, এটা একটা কনভেনশনের মধ্যে চলে। হ্যাঁ, পশ্চিম বাংলাতে আমি সেদিন বলতে গিয়ে এটাও বলেছি, পশ্চিম বাংলাতে ফিরহাদ হাকিম, তার আগে সুব্রত মুখার্জি, কলকাতার মেয়র একই সাথে মন্ত্রী, কলকাতার মেয়র একই সাথে বিধায়ক ছিলেন। সেখানে পশ্চিমবাংলার বিধানসভার যে বিধি এবং বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে সেখানে সেই অ্যামেন্ডমেন্ট আছে, আমাদের এখানে নেই। যদি তাই হতো, এটা সিম্পল, শপথ গ্রহণের আগে একটা অর্ডিন্যান্স করে নিতে পারতেন, এরপরে বিধানসভা অধিবেশন আসলে সে অর্ডিন্যান্সকে আইনে রূপান্তরিত করতে পারতেন। এটা না করেই, তার মানে কি, এখানেও একই ধরনের যে ইয়ে কাজ করেছে, অর্থাৎ might is right, না আমরা যা ভাববো তাই হবে। তাহলে তো মানে দেশে পঞ্চায়েত হয়ে তিনি এমএলএ হতে পারেন, এমএলএ হয়ে তিনি মেয়র হতে পারেন, এমপিও হতে পারেন। তো এগুলি এইভাবে সবটা আইনে লেখা থাকে না। আমি কনভেনশনের কথা বলছি, এবং কোনো কোনো ক্ষেত্রে এটা তার যে অ্যাক্ট এবং রুলস, এটাও অ্যাপ্লাই করে। কাজে এই ক্ষেত্রেতে যে এটা খুব সহজ ছিল, এটার আগে জাস্ট একটা অর্ডিন্যান্স জারি করলেই হতো, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলার মানে বিষয় থাকতো না। এটাই হলো আমার বক্তব্য।
আমার একটা
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 70051827।